গ্রীষ্মের মৌসুম মানেই রসাল আম আর সুস্বাদু কাঁঠালের ভরপুর সময়। এই সময়ের এই দুই জনপ্রিয় মৌসুমি ফলকে ঘিরে শনিবার একুশ জুন বিকাল পাঁচটায় বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাব কার্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল এক ব্যতিক্রমধর্মী আম কাঁঠাল খাওয়া উৎসব। টেংরা আমপল্লী বাগানবাড়ির স্বত্বাধিকারী ও উপজেলা প্রেস ক্লাবের দাতা সদস্য বাশির আলী এবং প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ শাহিনউদ্দিনের সার্বিক ব্যবস্থাপনায় আয়োজিত এই উৎসবটি ছিল প্রাণবন্ত উপভোগ্য। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্বনাথ উপজেলা কৃষি অফিসার কনকচন্দ্র রায়। তিনি বলেন, আমাদের দেশীয় মৌসুমি ফল যেমন আম, কাঁঠাল শুধু সুস্বাদু নয়, পুষ্টিতেও ভরপুর। এই ধরনের আয়োজন মানুষকে দেশীয় ফলের প্রতি আগ্রহী করে তোলে এবং স্বাস্থ্য সচেতনতা বাড়ায়। প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ শায়েস্তা মিয়ার সঞ্চালনায় ও সভাপতি মোহাম্মদ শাহিন উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন মৌলভীবাজার অনলাইন প্রেস ক্লাবের সহসভাপতি ও সমাজসেবক জোসেফ আলী চৌধুরী, বিশ্বনাথ পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুল ইসলাম, উপজেলা জামায়াতের assistant secretary master Mahfuzur Rahman Babul, উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক মোহাম্মদ কাউসার খান, শিক্ষাবিদ তৌফিক চৌধুরী এবং রাজনীতিবিদ এস এম রফিক আহমদ। এছাড়া অনুষ্ঠানে সাংবাদিক ও গণমাধ্যম কর্মীদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক শ্রী অজিত চন্দ্র দেব, দপ্তর সম্পাদক কবি এস পি সেবু, অর্থ সম্পাদক আব্দুল কাইয়ুম, সদস্য সালেক উদ্দিন, বিশ্বনাথ বার্তার staff reporter S A Saju, media কর্মী এসিয়ান মির্জা, সাব্বির আহমদ অপু প্রমুখ। শেষে আম ও কাঁঠালের স্বাদ গ্রহণ করেন সবাই এবং মিলন মেলায় রূপ নেয় পুরো আয়োজন।